আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ucl এর draw অনুষ্ঠিত হয়ে গেছে, কে কোন দলের সাথে খেলবে এটা মোটামুটি আপনারা সবাই জেনে গেছেন। কিন্তু তারপরও আজকে আমি একটু প্রিডিক্ট করার চেষ্টা করব কারা কারা বেসিক্যালি কোয়ার্টার ফাইনালে যেতে পারেন, মানে এইটা আপনাদের সাথে মিলে কিনা বা আপনারাও কি ভাবছেন সেটা একটু দেখার চেষ্টা করব। যদি মিলে যায় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি না মিলে যায় সেটা কমেন্ট সেকশনে একটু জানাবেন। আমি একটু প্রথমে লাইন আপটা বলে দিই যে কে কোন দলের সাথে খেলবে এবং কিভাবে খেলবে, কি হবে, এগুলো একটু বলে দিই। আমি এখানে দেখতে পাচ্ছি পিএসজি খেলবে টেবিল টপার লিভারপুলের সাথে। আমি যদি বলি লিভারপুলের মাটিতে এসে পিএসজি কিছু করতে পারবে না, ট্রাস্ট মি, ওখানে লিভারপুল জিতবে। আর পিএসজির মাটিতে গিয়ে লিভারপুল জিতে না আসতে পারলেও আমার কাছে যেটা মনে হয় হয়তো হারবে না। সো এখান থেকে আমার মনে হয় যে কোয়ার্টার ফাইনালে সম্ভবত লিভারপুল চলে যাবে। এরপর হচ্ছে যে ক্লাব ব্রাগার সাথে খেলা আছে অ্যাস্টন ভিলার। ক্লাব ব্রাগা কিন্তু খুবই মানে মানে অবাক করে দিয়ে এখানে চলে আসছে। ক্লাব ব্রাগার এর আগের সিজনগুলোতে দেখছি খুবই খারাপ অবস্থা ছিল। সো ওই জায়গাটাই আমি দুই দলকে ফিফটি ফিফটি বলছি। ক্লাব ব্রাগার মাটিতে হয়তো অ্যাস্টন ভিলা একটু চাপে থাকবে বা হেরেও যেতে পারে, আবার অ্যাস্টন ভিলার মাটিতে আবার অ্যাস্টন ভিলা জিতে যাবে। সো এই জায়গায় অ্যাগ্রিগেটটা একটু ফ্যাক্টর হতে পারে। সো এখন আমার কাছে মনে হয় এটা ফিফটি ফিফটি। তারপরে হচ্ছে মহাকাঙ্ক্ষিত match Real Madrid versus Atletico Madrid, একই শহরে দুই দল। এখানে যত কিছুই হোক যত কিছুই হোক এগ্রিগেট what ever, away, নিজের হোম, যেটাই হোক, আমার কাছে মনে হয় যে রিয়াল মাদ্রিদ থ্রু করবে। তারপরে পিএসভির সাথে খেলা হচ্ছে আর্সেনালের। পিএসভির সাথে যদি আর্সেনালের খেলা হয় সেই ক্ষেত্রে আমি এখানেও ফিফটি ফিফটি বলবো, কারণ পিএসভিও দুর্দান্ত ডমিনেটিং করে করে এখানে আসছে এবং পিএসভি কিন্তু কিছুদিন আগে বার্সেলোনাকে মোটামুটি ধরা খাওয়াই দিছিল কিছুদিন আগে ম্যাচে। সো ওই জায়গাটা থেকে বলতেছি সম্ভবত এখানে ফিফটি ফিফটি, বাট আর্সেনাল একটু এগিয়ে থাকবে। আমি আবার যদি এদিকে যাই তাহলে হচ্ছে যে বেনফিকার সাথে খেলা আছে হচ্ছে আপনার বার্সেলোনার। বেনফিকা বার্সেলোনার ম্যাচ রিসেন্টলি যেটা দেখলাম ভাই five four, it was fantastic, just fantastic. তো ওই জায়গাটা থেকে বলবো বার্সেলোনা হয়তো থ্রু করবে, বাট বেনফিকা কিন্তু ছেড়ে দিবে না। আমার যেটা মনে হয় চোখে চোখ রেখেই কথা বলবে। ওই জায়গাটাই দেখার ব্যাপার আছে যে অ্যাগ্রিগেটটা এখানে কতটা ফ্যাক্টর হয়। ইভেন আমার তো মনে হয় যে বার্সেলোনা থ্রু করা উচিত বেনফিকার যে স্কোয়াডের তুলনায়, বাট ফুটবল ম্যাচে যে কোনো মিনিটে যে কোনো ঘটনা ঘটতে পারে, বাট আমার কাছে মনে হয় সম্ভবত বার্সেলোনা ফেভারিট। তারপরে হচ্ছে হচ্ছে ডর্টমুন্ডের সাথে লিলের ম্যাচ। ডর্টমুন্ড আগের বারের রানার্স আপ ছিল, সো এবারও তারা মোটামুটি ভালো খেলছে। লিলের সাথে ডর্টমুন্ড আমার কাছে এটুকু মনে হয় যে সম্ভবত যে কোনোভাবেই ডর্টমুন্ড চলে যাবে, ডর্টমুন্ডের এই সুযোগটা থাকবে। বাট লিলে এত দূর দূর আসছে, তারাও নিচে ছেড়ে দিবে না, ইভেন হোম অ্যান্ড অ্যাওয়ের ব্যাপারটা তো থাকছেই। সো ওই জায়গাটা থেকে আমি বলবো যে ডর্টমুন্ডের হয়তো সম্ভাবনা আছে, তারপরে এটা ফিফটি ফিফটি মনে হচ্ছে আমার কাছে। তারপরে হচ্ছে যে বায়ার্ন মিউনিখ ভার্সেস লেভারকুজেন, দুইটাই দুইটাই এখন হচ্ছে যে মানে বুন্দেসলিগার মানে দুর্দান্ত দল। বায়ার্ন যাবে নাকি লেভারকুজেন, আপনাদের কি মনে হয় একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেন তো। বাট আমার কাছে কেন যেন মনে হয় সম্ভবত লেভারকুজেন চলে যেতে পারে। বর্তমান সাম্প্রতিক সময় বা কোচিং বা আদার্স স্টাফ টিস্টাফ what ever এগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে যে হয়তো বা লেভারকুজেনে চলে যাওয়ার সম্ভাবনা বেশি। তারপরে আছে হচ্ছে যে ইন্টার মিলানের সাথে ফেইনুর্দের। ফেইনুর্ড তো অনেক দূর আসছে, তুরস্কের এই ক্লাবটা বেশ ভালো খেলতেছে। আর সিরিয়া থেকে তো মাত্র একটা দল আসছে, তো ইন্টার মিলান হয়তো ভালো করবে, বাট ফেইনুর্ডকে আমি ফেলে দিতে চাচ্ছি না, এই জায়গাটা ফিফটি ফিফটি। বাট আমার কাছে মনে হয় যে ইন্টার মিলান খুব একটা সুবিধা করতে পারবে না, চেষ্টা করবে, হয়তো বা উতরে যেতে পারে বা নাও পারে, বাট it's fifty fifty. R quarter ফাইনালের ম্যাচগুলো হবে হচ্ছে চার আর পাঁচ এবং হচ্ছে এগারো এবং বারো। মজার ব্যাপারটা হচ্ছে এখানে এরপর আর কোনো ড্র নেই, এরপর থেকেই এই লাইন আপ ধরে ধরে হচ্ছে কোয়ার্টার, সেমি ফাইনাল সব কিছুর একটা মানে লাইন আপ করা আছে। এখন যে যে জিতবে তারা তারা ওইভাবে খেলতে খেলতে চলে যাবে। আমি কয়দিন আগে একটা ভিডিও করছি যে UCL এর বস রিয়াল মাদ্রিদ, তো রিয়াল মাদ্রিদকে যখন আমি প্রেজ করেই ফেললাম, তাহলে ucl কি এবার অন্য কেউ চ্যাম্পিয়ন হতে পারে না? লিভারপুল টেবিলটা করছে, ভালো খেলতেছে, তারা কি করতে পারে না? মানে অনেক সম্ভাবনার ব্যাপারই তো আছে, কিন্তু ফুটবলে ফুটবলে কখনোই কোনো সম্ভাবনাকে প্রেডিক্ট করা যায় না। আমরা যে প্রেডিক্ট করলাম এটা হচ্ছে যে সাম্প্রতিক সময় বা আদার সব কিছু স্টাফগুলো মিলিয়ে আমরা এই জিনিসগুলো করার চেষ্টা করলাম। এখন বাকিটা হচ্ছে যে অন the day কীভাবে হয় বা কি হতে পারে, আপনাদেরও যদি কোনো মতামত থাকে বা কি হয় বা কি হতে পারে সেটা অবশ্যই ঝটপট কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।